যশোরের মণিরামপুর দমদম নামকরণ সম্পর্কে জানা যায়, উঁচু ঢিবির উপর হাঁটা চলার সময় দমদম আওয়াজ হতো, তাই এই নামকরণ করা হয়। কেন এমন শব্দ হতো এ সম্পর্কে অবশ্য এলাকার কেউ নিশ্চিতভাবে কিছু বলতে পারেননি। যা বলা হয়ে থাকে তা অনেকটা রূপকথার মতো শোনায়। বিশেষজ্ঞগণ মনে করেন যে প্রথমে এখানে ছিল বৌদ্ধ
লোক আছে, আসে, কিন্তু ওই দুই পাঁচটি দেখে। তাহলে ঘরটা করা গেলে মনে করেন তারপরে এই তো ঠিকই। যশোর জেলা, মণিরামপুর থানা, গ্রামের নাম আছে ধুনার। এই জায়গাটার নাম আছে দমদম পীরের স্থান বললেই সবাই চিনবে।
আচ্ছা, ঠিক আছে।
এই জায়গাটা দেখাশোনা আমি করি।
এই জায়গাটার নাম কি?
দমদম পীরের স্থান।
কোন জায়গা এটা?
এই জায়গার নামটা হলো দমদম পীরের স্থান। মনে করেন এটা অনেক দিন ধরেই খনন হয়েছে, খননের পরে এই অবস্থা এখন আছে। আর মূলত এর বিষয়ে কতদিনকের আর যে কারা বসবাস করেছে এটা আমরা সঠিক বলতে পারবো না। তবে অবস্থান যেগুলো আছে প্রাকৃতিকটা এখন আছে, এটা আমি দেখাশোনা করি। এটি বয়স 2000 বছরের আগের হবে এর বয়স। বসবাস তো মানুষের হয়তো ছিল, কিন্তু আমরা কখনো দেখিনি, আমার দাদারাও দেখিনি, মানুষই গণনা করে না, কিছু হয় না। মূলত মাটি দিয়ে ঢাকা ছিল তো এই জন্য মনে করেন কোনো মানুষই দেখতে পারেনি, এই আর কি। এরকমই বাড়ি ছিল, কিন্তু পরে মাটি ছিল, মাটিটা মনে করেন খনন করে আস্তে আস্তে বের করা হয়েছে এগুলো। এই মাটি দিয়ে ঢাকা ছিল, পরে খনন করে মাটিটা বের করে ফেলার অল করে পাওয়া গেছে।